কতদিন আগের আইসক্রিম এভাবে সংরক্ষণ করে রাখছেন ভেতরে? চকলেট মনে হয় তো এটা কি আপনার এটা চকলেট গোলানো বা চকলেট মেল্ট করার পাত্র হিসাবে এটা কি ঠিক আছে?
না, ঠিক
ঠিক নাই। আপনি কেন সংরক্ষণ করেছেন?
সংরক্ষণ করছি ওই যে এটা মার্কেটে যখন আসে তখন এটা হিসাবটা আমার বুঝাই দিতে হয়
আপনি এক কাজ করেন, ই করে দেন, ওই যে প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখেন।
স্যার। না
উনি বুঝতে পারছেন না। আপনার এই অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আপনাকে 1 লক্ষ টাকা ফাইন করা যায়। আপনি উৎপাদন মেয়াদ দিচ্ছেন না, এটার জন্য 50,000 টাকা ফাইন করা যায়। আপনি লেবেলবিহীন আপনি কেমিক্যাল ব্যবহার করছেন, এর জন্য 50,000 টাকা, 2 লক্ষ টাকা ফাইন করা যায়। উৎপাদন কবে, তারিখটা কবে এটা বলেন?
ডেট দেওয়া আছে তো স্যার।
অক্টোবর 25 শুধু, তাই না?
হ্যাঁ।
মানে এক মাস আগে তৈরি করে রাখছেন।
আপনাদের ইয়ে নাই, ম্যানেজার ট্যানেজার কেউ নাই, স্যাররা আসছে, সবার ডাক দাও।
এটা কি ভাই?
যেগুলো ওই যে ক্রিম, ক্রিম ওই যে আইসক্রিমে ক্রিম আছে না, ওটা।
আইসক্রিমের ক্রিম।
হুম।
আচ্ছা,
ডিসেম্বরে বানাবে স্যার, নভেম্বরের 26 পর্যন্ত ডেট, ডিসেম্বরে এখন আসে না।
না, ওই হলো রাইখা দিয়েছে, মাল তৈরি হয় না তো, ফ্রিজে ঠান্ডা আছে।
এগুলি কি কেমিক্যাল একটু দেখান তো আমাকে। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। কি এটা
চলো।
বলেন, একটু কথা বলেন।
ওইটা বলো।
Vanilla, vanilla.
vanilla, Vanilla.
এটা কি আনেন সামনে।
স্ট্রবেরি। হ্যাঁ,
মানে আর কোনো কিছু লাগে না, সব এই ফ্লেভার দিয়ে তৈরি করে ফেলা যাবে নাকি? এইটা ভ্যানিলা এসেন্স। হ্যাঁ, এটা এটা
জি, ওইটা নিয়ে আসেন। হ্যাঁ, একটু সামনে একটু সামনে নিয়ে আসেন, দেখি সামনে নিয়ে আসেন।
নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
এখন খুলে নিন।
ওকে,
জিনিস
এটা হলো এই যে স্ট্রবেরি,
দিয়ে
স্ট্রবেরি, স্ট্রবেরি।
কথা হচ্ছে এটা কি খাবার উপযোগী?
হ্যাঁ, খাবার
কিভাবে? আপনাদের কিন্তু কোনো ডিক্লারেশন নাই,
আচ্ছা, পরে রং মনে
কোনো ঘোষণা নাই তো এটার উপরে।
এটা বন্ধ হচ্ছে, এটা ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে গেছে। ঠিক আছে না?
হ্যাঁ, এখন বাইরে রাখেন, বাইরে রাখেন, এটা রাখেন।
C C C C.
এটা আসেন, আসেন ভাই, আসেন।
এই আপনাদের সব লোকজন ডাকেন।
এই বস্তা দেখি তাল
বাসার ফর্মুলা, বাসার জিনিস, বাসার ফ্রিজ নষ্ট হয়েছে তো এখানে রেখে দিতে।
কি বলেন?
এগুলো মেশিন নষ্ট হয়ে গেছে তো, এগুলো গলে গেছে,
রেখে দিচ্ছেন কেন? মানে পরবর্তী পরিকল্পনা কি এটা নিয়ে?
এটা বন্ধ আছে, অনেকদিন বন্ধ, এটা এখন বন্ধ আছে। এই
তো বন্ধ হলে তো আপনার এই জিনিসটাকে সরায় রাখতে হবে। এটা শোনেন, এটা তো ফুড ফ্যাক্টরি, আপনার এখানে তো প্রসেস ফুড আছেই, আপনি সংরক্ষণ করছেন। তো সেই জায়গায় আপনি এরকম নোংরা অবস্থা রাখলে তো আপনি কি করতে পারবেন না, খাবার সংরক্ষণ করতে পারবেন না।
ফর্মা আছে না, ডাইল স্যার, ওইটা বাসায় দেয়। হ্যাঁ, বাসায় দেয়। এটা লবণের পানি, এটা ফেনাটা আছে না, লবণের ফেনাটা উঠে গেছে।
আচ্ছা, আমি বলি আপনাকে, অবশ্যই আপনি ভাসিয়ে দেন, কিন্তু আপনার এটা তো এইখানে তো ভাসানোর মতো অবস্থায় নাই।
এগুলো বন্ধ আছে তো,
না, এখন আর বানাই না তো, এখন বন্ধ আছে।
ওইটাই কি হয়?
ওইটা ওই যে লবণের পানি ভিতরে,
ঠিক আছে, একটু দেখান।
লবণের পানি।
এই পানি দিয়ে হয় নাকি?
না, এই পানি না, পানি এটা তো ভাসায় দেয়, ভাসায় দেয়।
এবারে যে আইসক্রিম বানাবে ওই ফিল্টারের থেকে।
ওয়াটার ট্রিটমেন্ট প্রজেক্ট, এই তো? মানে এখানে পানিটা ই করেন, ফ্রেশ করেন।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, এটা তো আসলে দেখা যাওয়ার জন্য দিতে হবে আপনাকে, যদি স্পষ্ট না আসে তাহলে তো হয় না।
নাই, এই দেখেন নাই তো, এই যে উৎপাদন মেয়াদ দেখেন কিছু নেই, ফাঁকা।
এখানে স্পষ্ট উৎপাদন মেয়াদ নাই।
2 টাকা কোথায় দেখবো? আচ্ছা, কিন্তু এটা তো একটা তো ডেট নেই। 2 টাকা দাম হলে কি তাতে দিতেন?
সাহেব, এই ফ্যাক্টরিটা আপনাদের? কি তৈরি হয় এখানে? আইসক্রিম। কি কি পেপারস আছে আপনাদের? আছে মানে কি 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 আছে? আইসক্রিম তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। বিএসটিআই কি অনুমতি নিয়েছেন? দেখি একটু কাগজটা দেখেন। এইটার কাগজ এটার গায়ে থাকবে,
এটা গায়ে লাগাই দিতে হবে।
এটা কি?
এইটার কাগজ এটার গায়ে থাকবে। আপনি কিভাবে কিনে নিয়ে আসেন? মানে কি দিয়ে কিনে নিয়ে আসেন? ভ্যানিলা যে কন্টেইনারটা থাকে সেটার উপরে তো ডিক্লারেশনটা থাকবে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না ওটা তো আমাদের গ্লান, বড় গ্লান থেকে আমরা ওটা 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 পরে হচ্ছে
সে বড় গ্যালনের ডিক্লারেশন থাকবে, সেটা কোথায়? আর এখানে একটা পাউডার রং আমি দেখলাম, ওটা সরিয়ে ফেলেছেন ওনারা, না? ছবি আছে না? এসে ছবি আছে একটা, ওই যে
পাউডার।
লাল গুঁড়া,
এই রংটা
সরাই ফেলছে তো, মানে
স্ট্রবেরি, স্ট্রবেরি।
এটা কালারের।
সরাইলো কেন তারা?
গ্রেডেড কালার, আপনার কথা আমি বুঝলাম, ঠিক আছে, কিন্তু সরিয়ে ফেলবে কেন? আমরা তো এটা বের করলাম।
সরাইলো কেন সে?
ও আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস আমাদেরকে একটু বলেন।
এই কাকা সরাইলেন কেন আপনি?
আমি সরে না, আমি সরে আমি স্যারের ডাক দিল না গেলাম না।
তা কে সরাইছে? দেখে আমরা একটু খুঁজি।
শোনেন, আমাদের তো ছবি আছে, এভিডেন্স আছে, তাই না? তো আপনারা যে এটা সরালেন, এটা তো ঠিক হয়নি। এখানে তো বেশি লোক ছিল না। যে এটাই উৎপাদন মেয়াদ দিচ্ছেন না কেন?
স্যার, এটা উৎপাদন আসলে এটা দেওয়া হয় না, 5 টাকার আইসক্রিম তো
কেন দেওয়া হয় না? আচ্ছা, এটা লেখেন, 5 টাকার আইসক্রিম বলে উৎপাদন মেয়াদ দেয় না,
উৎপাদন আমরা তো দিই নাই।
দেন না। এটা তো আপনার লাইসেন্স যে কর্তৃপক্ষের কাছ থেকে নিয়েছেন তাদেরই না, নির্দেশনা না।
আর এগুলা স্যার, এটা হচ্ছে যে আইসক্রিমটা যখন ওখান থেকে যখন ব্যাগ আসে,
এটা কি লুকায় ফেলছিল না? হ্যাঁ বলেন।
আইসক্রিমটা যখন মার্কেটে থেকে যখন আসে তখন এটা হচ্ছে যে হিসাব করে আমাদের কোম্পানি থেকে এটা যারা স্টাফ আছে ওরা ওদের আমাদের বুঝাই দিতে হয় যে এটাই কয় পিস, এটাই কয় পিস, এটা ভাবে আইসক্রিম বুঝাই দেওয়া, আমাদের বুঝাই দেওয়ার জন্য।
এখানে কয় পিস আছে?
এখানে আজকেরা ই করছে, কাঠিগুলো গুনে তারপরে বাইর করতে হবে। এগুলো আজকের ওরা যখন মার্কেট থেকে আসে, আসার পরে ওরা ভাঙে, ভাঙার পরে আইসক্রিমে যতগুলো কাঠি আছে কাঠিগুলো গুনে আমাদের হিসাবে আমরা রেখে দিই যে কোটা জাকারি আসে।
কি নাম আপনার? আপনার বক্তব্য গ্রহণযোগ্য নয়। আপনারা এই ধরনের মানে কতদিন আগের আইসক্রিম এভাবে সংরক্ষণ করে রাখছেন ভেতরে? আমরা তো
কারখানা স্যার, কারখানাটা কিন্তু বন্ধ আছে অনেকদিন ধরে, প্রায় আপনার প্রায় মানে অফিসিয়ালি কার্যক্রম বেচা বিক্রি এগুলো বন্ধ।
কতদিন ধরে,
আমরা যেরকম আমি কি মাত্র হাসপাতাল থেকে আসলাম ব্লাড দিয়ে, হ্যাঁ
কতদিন থেকে? না, আপনি আমার প্রশ্নের জবাব দেন, কতদিন থেকে?
প্রায় 15 দিন,
15 দিন যাবত বন্ধ আছে।
15 দিন ধরে প্রোডাকশন সেল আপনার বেচা বিক্রি এগুলো বন্ধ।
কিন্তু আপনাদের তো প্রোডাকশন প্রোডাক্ট তো আছে।
প্রোডাক্ট তো থাকবে স্যার, আইসক্রিম একটা প্রোডাক্ট থাকবে
হ্যাঁ, তো আপনার প্রোডাক্ট আছে মানে আপনার বিজনেস তো বন্ধ নাই।
না, বিজনেস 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 রানিং, কিন্তু বেচা বিক্রি নেই কারখানায়, এই অবস্থায় আছে আর কি। এখন আপনাদের লাইসেন্স করতে কাগজ দেওয়া হয়েছে, কালাম ভাই অফিস থেকে আসছিল কালকেও, আমরা বলছি আমরা কিন্তু সংস্কারের কাজ করতেছি, এগুলো করার পরে আমরা আবার এটা ই করবো।
আপনার প্রোডাক্ট যেহেতু আছে, আপনি কি বলে এই ধরনের জিনিস আপনি সংরক্ষণ করতে পারবেন না, সহজ কথা।
আচ্ছা আচ্ছা, না এটা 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 ওখানে একটা এটা যে ফ্রিজটা রাখা হয় ওই ফ্রিজটার উপরে লেখা আছে না যে এটা বিক্রির জন্য নয়, ফ্রিজ লেখা আছে না ওখানে?
এগুলি করার কোনো সুযোগ নাই। এটা ফিরে আসছে মানে ফেলে দিতে হবে।
কিছুই লেখা নেই, কিছুই লেখা নেই। অভিযানে আছে তো,
তাহলে তো বা নাই,
অভিযানে আছে।
ভুল করেছে না?
যে ফ্রিজটা রাখা হয়, হ্যাঁ ভুল করছো, ওই ফ্রিজটার উপর লেখা থাকে যে বিক্রয়ের জন্য না, সবসময় ফ্রিজটার উপর লেখা থাকে।
আমরা আপনার প্রতিষ্ঠানটা বন্ধ রাখছি, ঠিক আছে? আমরা এই বন্ধ করে দিই। আমাদের কাছে বিশ্বাস হচ্ছে যে আপনি এটা পরিচালনা করার মতো উপযোগিতা বা আপনার এক্সপার্টাইজ নাই। আপনি যে জিনিস যেভাবে সংরক্ষণ করছেন, আপনার এই যে এটা কি জিনিস বলেন, এটা তো আর কাঠি সহ আসে নাই।
চকলেট মনে হয়। তো এটা কি আপনার এটা চকলেট গোলানো বা চকলেট মেল্ট করার পাত্র হিসাবে এটা কি ঠিক আছে?
চকলেট না, ঠিক নেই,
ঠিক নাই। এই জন্যই বলছি আপনার প্রতিষ্ঠানটা আমরা বন্ধ রাখি, ঠিক আছে? আপনারা যখন বুঝতে পারবেন একটা প্রতিষ্ঠান চালাতে কি কি করতে হয়, তখন আপনারা শুরু করেন। এটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখেন।
সুযোগ দেন,
কি সুযোগ দিব?
আমরা এগুলো সব মডিফাই সব কিছু করি, পরে আপনি আসে দেখেন আমাদেরকে। যদি মনে করেন যে না এখন বন্ধ করে দেওয়া যায় তাহলে বন্ধ করে দিন, আর যদি মনে করেন না এখন চালানো উপযোগী করছে তাহলে আমরা অনুমতি দিই। না এখন
প্রথম কথা হচ্ছে কারখানা যে অবস্থায় থাকুক, প্রোডাকশনে থাকুক বা না থাকুক, একদম ক্লিন রাখতে হবে। এটা আপনার খাবার তৈরির কারখানা, এটাকে ক্লিন রাখতেই হবে ভাই, এটার কোনো গতান্তর নাই।
15 দিন ধরে ভিতরে ওয়াল টল ভাঙছি, ওগুলো উঠায় আমরা সবগুলো নতুন করে আবার, হ্যাঁ প্রোডাক্ট তো এখন তো এটা তো ফেলে দেওয়া যাচ্ছে না, ফ্রিজের ভিতর রয়ে গেছে ভাবে, যেটা বানা রাখছে এটা তো আর আমরা ফেলে দিতে পারতেছি না, এটা
প্রোডাক্ট তো আছে, তো আপনি এটা পরিষ্কার রাখবেন, এই জন্য তো পরিষ্কার।
আপনার যদি এই জিনিস না থাকতো আমি ধরে নিতাম যে ওকে, নো প্রবলেম, কিন্তু আপনার তো এগুলি রয়েছে।
হয়তো রয়েছে। জি
তার মানে কি? তার মানে এগুলি আপনি কেন সংরক্ষণ করছেন? আমাদের মনে হচ্ছে যে আপনারা এটাকে আবার মেল্ট করবেন, আবার আইসক্রিম হিসাবে চালিয়ে দিবেন।
স্যার, না না স্যার না, এটা আমরা যেটা বাদ হয়ে গেছে এটা বাদ, এটা দিয়ে আমরা আর কোনোভাবে তো এটা আমরা পরবর্তী আইসক্রিমের জন্য এটা আমরা ব্যবহার করার কোনো অপশনই নেই।
তাহলে আপনি কেন সংরক্ষণ করেছেন?
সংরক্ষণ করছি ওই যে এটা মার্কেটে যখন আসে তখন এটা হিসাবটা আমার বুঝাই দিতে হয়
আপনি এক কাজ করেন, ই করে দেন, ওই যে প্রতিষ্ঠান বন্ধের আদেশ লেখেন।
স্যার। না
উনি বুঝতে পারছেন না। ওখানে
স্যার একটু আমাদেরকে সুযোগ দেন, এইবার আপনি তো এখন আসছেন, আপনি একটা সুযোগ দেন আমাদেরকে।
যে এজেন্সি থেকে আপনি বিএসটিআই এর কাছ থেকে যে লাইসেন্সটা নিয়েছেন, যে অবস্থায় আপনার ফ্যাক্টরিটা থাকা উচিত সে অবস্থায় এটা নাই।
জি স্যার, আমি স্বীকার করছি স্যার, এখন আমার সেই অবস্থা নাই।
আচ্ছা, আপনাকে এটা তাহলে আমি বন্ধ যদি না করি, আমি আপনাকে একটা ফাইন ইম্পোজ করব। আপনার এই অস্বাস্থ্যকর পরিবেশের জন্য আপনাকে 1 লক্ষ টাকা ফাইন করা যায়। আপনি উৎপাদন মেয়াদ দিচ্ছেন না, এটার জন্য 50,000 টাকা ফাইন করা যায়। আপনি লেবেলবিহীন আপনি কেমিক্যাল ব্যবহার করছেন, এর জন্য 50,000 টাকা, 2 লক্ষ টাকা ফাইন করা যায়। আর কোনো ক্রমেই এই জিনিস সংরক্ষণের কোনো সুযোগ নাই।
এটা
আপনাকে সতর্ক করে আজকে আমরা 1 লক্ষ টাকা ফাইন করলাম, জরিমানাটা পরিশোধ করেন।
স্যার।